পল্লবিত বৃক্ষরাজির শীতল ছায়ায়, প্রকৃতির মায়ায় জীবনের গতিময়তা খুঁজে পাওয়ার স্বাদ জাগবে এখানে। ঢাকার ব্যস্ততা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অনন্য আশ্রয়, গাজীপুর নীলাম্বরী রিসোর্ট। ফুলে ফুলে সুসজ্জিত সবুজ প্রকৃতি আর নির্মল বাতাসের মিশেলে এই রিসোর্টটি পর্যটকদের জন্য হয়ে উঠেছে এক আদর্শ গন্তব্য। আজ আমরা ঘুরে দেখব এই রিসোর্টের স্বপ্নীল জগৎ। রিসোর্টের অপরূপ সৌন্দর্য উপভোগ করার সঙ্গে সঙ্গে আমরা জেনে নেব এখানে কিভাবে আসবেন এবং এর টিকিট মূল্য কত। রিসোর্টটি গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে মীরবহর এলাকায় অবস্থিত। এখানে আসতে চাইলে প্রথমে গাজীপুর চৌরাস্তায় পৌঁছাতে হবে। সেখান থেকে সেবা জেনারেল হাসপাতালের সামনে সিএনজি বা অটোরিকশা নিয়ে এখানে পৌঁছানো যায়। সময় লাগবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। এই রিসোর্টের প্রবেশ টিকিট জনপ্রতি একশো টাকা। সুইমিং পুল ব্যবহারের জন্য গুনতে হবে আরও তিনশো টাকা। আমরা প্রবেশের সময় সুইমিং পুল পরিষ্কারের কাজ চলতে থাকার কারণে সেখানকার কোনো দৃশ্য ধারণ করতে পারি নাই। এখানে কাপলদের সময় কাটানোর জন্য বসার স্থান এবং ছবি তোলার জন্য সুন্দর স্পট ও দোলনা রয়েছে, যা ফটোগ্রাফি প্রেমীদের আকর্ষণ করবে। এছাড়া ঝর্ণা, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য এবং সুইমিং পুল রয়েছে, যা ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে।
প্রকৃতির অকৃত্রিম ভালোবাসায় নিঃসন্দেহে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, আর এরই মাঝে কখন যে কেটে যাবে মূল্যবান সময়, আনন্দমুখর ও স্মৃতিময় দিন আপনি টেরই পাবেন না। তবে এই আনন্দ মুহূর্তটা আরও পরিপূর্ণ হতো যদি দূরের দর্শনার্থীদের রাত্রি যাপনের জন্য কটেজ সুবিধা থাকত। তাছাড়া এখানে ছোট বাচ্চাদের খেলাধুলার ও বিনোদনের জন্য কোনো রাইডের ব্যবস্থা নেই। এখানকার প্রতিটি ভাস্কর্য সুন্দর, পরিচ্ছন্ন, জীবন্ত ও প্রাণবন্ত, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। আমরা এখন ছোট্ট এই কাঠের ব্রিজটি পার হয়ে দেখব সেখানে আমাদের এবং আপনাদের বিনোদনের জন্য কি আছে।
বাহারি রঙের ফুলে সুসজ্জিত এই প্রান্তরে ফুটে আছে নানা রকমের ফুল। সবুজ প্রান্তরে সারি সারি সবুজ বৃক্ষের এক সবুজের সমারোহ। আপনি প্রকৃতিপ্রেমী হলে অবশ্যই এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। বন্ধুরা, আমরা যেহেতু রমজান মাসে এসেছি, তাই অন্য মাসের তুলনায় এই মাসে এখানে দর্শনার্থীদের উপস্থিতি কিছুটা কম ছিল। পবিত্র রমজান মাসের সম্মানার্থে রেস্তোরাঁ বন্ধ থাকায় এখানকার খাবারের স্বাদ গ্রহণ করা আমাদের সৌভাগ্যে হয় নাই। তবে অন্য সময় ভোজনপ্রিয়দের জন্য রিসোর্টের নিজস্ব রেস্তোরাঁয় দেশি বিদেশি বিভিন্ন খাবার পাওয়া যায়। সর্বোপরি নীলাম্বরী রিসোর্ট একটি সুন্দর ও সাশ্রয়ী ভ্রমণস্থল, যেখানে পরিবার ও বন্ধুদের সাথে নিয়ে দিনের কিছুটা মুহূর্ত সময় কাটানো যায়। বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। আমাদের পরবর্তী ভিডিও মনপুরা পার্ক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শুভ বিদায়।